জীবনে প্রতিটা জিনিসের নির্দিষ্ট একটা সময় থাকে, আর সেই সময় অনুযায়ী যদি শখটা পূরণ না হয় তাহলে সেই আফসোস আজীবন বয়ে বেড়াতে হয়। অথবা সময়ের শেষে বয়সকালে যদি সেই শখ পূরণের সুযোগ আসে তারপরও সেই তৃপ্তিটা কিন্তু আর আসে না। যদিও জীবন কোনো কিছুর জন্য থেমে থাকে না, কিন্তু কিছু আফসোস নিয়েই এই পৃথিবী থেকে মানুষকে বিদায় নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি বান্দরবান থেকে। বান্দরবনের একদম ফ্রেশ ফল খেয়ে আজকের ব্লগটা শুরু করছি। পাহাড়ি এই ফলগুলো এত বেশি মজা, মানে একেবারে ফরমালিন মুক্ত, তারা তো সেটাই বলে, আর টেস্টে একেবারে 100-এ 100। আমরা বান্দরবনে ঘোরাঘুরি যতই করেছি না কেন তার ফাঁকে ফাঁকে এই ফলগুলো খেতে একদমই মিস করিনি। তো আমরা নীলগিরি দেখার পরে এখন চলে যাচ্ছি বান্দরবনের আরও কিছু সুন্দর স্পট। তার মধ্যে একটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, তারপরে হচ্ছে টাইটেনিক ভিউ পয়েন্ট, এরপরে চিম্বুক পাহাড়, শৈল প্রপাত, সবগুলো আজকে ঘুরে ঘুরে দেখব। তো প্রথমেই চলে আসলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। সো এখানে আসার পরে এত এত মানুষের ভিড় দেখে মনে হচ্ছে যে কোনো সময় ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট ভেঙে পড়ে যেতে পারে, এই হলো অবস্থা। আর বন্ধের দিন যেহেতু এসেছি, যার কারণে প্রচুর পরিমাণে মানুষ, কোনোভাবেই ওইখানে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তাই ভাবলাম কি আর করার, পাশের দোকান থেকে সে হচ্ছে কলা খাচ্ছে, আর এদিকে আমি আশেপাশে একটু ঘুরে ঘুরে ছবি আর ভিডিও করে নিচ্ছি, যেহেতু মেন স্পটে আসলে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। প্রচণ্ড রকমের গরম ছিল, মানে গরমে একদম ভয়াবহ অবস্থা যাকে বলে। আর পাহাড়ের উপরে মনে হয় গরমের তীব্রতা আরো বেশি মনে হচ্ছিল। তো তারপরেও গুটি গুটি পায়ে হেঁটে একটু গেলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের কি অবস্থা, একটু ফাঁকা হয়েছে কিনা, কিন্তু দেখলাম যে না, বিশাল লাইন। আর এত লাইন ধরে ভাই দাঁড়িয়ে থেকে ছবি তোলার এনার্জি নেই, তো দূর থেকেই সেই জন্য দেখে নিলাম। ভোরবেলায় এই জায়গাটা অনেক সুন্দর থাকে, তখন এখানে মেঘে একদম ঢেকে থাকে, বাট সেটা দেখার আর সৌভাগ্য হয়নি। এরপরে বসে পড়লাম এক কাপ গরম গরম চা নিয়ে এই পাহাড়ের ভিউটা এনজয় করার জন্য। তো বেশ কিছুক্ষণ সময় এখানে কাটানোর পরে তারপরে ছুটলাম আমরা আরেক গন্তব্যে। এখন যাচ্ছি আমরা হচ্ছে টাইটেনিক ভিউ পয়েন্টে। তো এখানে যাওয়ার পরেও দেখলাম একেবারে সেমই অবস্থা, তবে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের তুলনায় এই জায়গায় ভিড় কিছুটা কম ছিল। আমরা যখন গিয়েছিলাম তার সাথে সাথে আরও 4-5টা চাঁদের গাড়ি এখানে এসেছে, যার কারণে হচ্ছে অনেক অনেক মানুষ হয়ে গেছে। তো ভাবলাম সবাই একটু ছবি টবি তুলে একটু ভিড়টা কমুক, তারপরে দেখি এখানে ছবি নেওয়া যায় কিনা। আর এই রাস্তাগুলো এত বেশি সুন্দর, মনে হয় যে ছবির মতো একদম সাজানো গোছানো। আসলে ঘুরতে বের হলেই বোঝা যায় যে পৃথিবীটা কত সুন্দর, আর সেই সাথে আমাদের বাংলাদেশটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
এই হচ্ছে টাইটেনিক ভিউ পয়েন্টের অবস্থা, তাই আমরা এখান থেকেই টাইটানিক হয়ে গেছে, কি আর করার। ঠিক আছে, ফ্রাইডেতে মানে বন্ধের দিনগুলোতে আসলে এই সমস্যাটা হয় ঘুরতে যাওয়ার জায়গা। আর আগের থেকে মনে হয় এখন মানুষ বেশি ঘুরতে আসে, তাই না? আচ্ছা,
এখান থেকে কিছু খাই।
তুমি এদিকে আসো, হ্যাঁ। এটা তোমার ড্রাইভার ভাই।
কি যে সুন্দর মাশাআল্লাহ, বাট এখানে একটুও বোঝা যাইতেছে না ক্যামেরায়। কি যে সুন্দর, বাট ক্যামেরায় তার কিছুই বোঝা যাইতেছে না, এত সুন্দর। ওই যে ওইখানে হচ্ছে মানে ছোট্ট একটা গ্রামের মতো অনেক মানুষের বসবাস, তারা কিন্তু এই রাস্তা ধরে হেঁটে এদিক দিয়ে এই পাশ দিয়ে আসে, আবার ওদিক দিয়েও যেতে পারে, ওই যে ওই সাইড দিয়েও উঠতে পারে। এই যে।
তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই জায়গাটা একটু ফাঁকা হয়েছে। দেন এখানে কিছু ছবি আর ভিডিও নিয়ে নিলাম। এখান থেকে চারিদিকের একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যায় মাশাআল্লাহ। বান্দরবনের এই জায়গার ভিউগুলো অনেকটাই সাজেকের মতো, মানে বলা যায় যে কাছাকাছি। আর টাইটেনিক ভিউ পয়েন্টে এসেছি আর টাইটানিকের একটু পোস্ট দিব না, সেটা কি হতে পারে বলেন? ফাইনালি আমরা সেই টাইটেনিক ভিউ পয়েন্টের মেইন পয়েন্টে একটু জায়গা পেলাম আর জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এখানে দাঁড়িয়ে দুইটা ছবি আর একটু ভিডিও নিয়ে নিলাম। খুবই সুন্দর একটা জায়গা। আর এরপরে এত সুন্দর সুন্দর কাঁচা আম দেখে খুব লোভ হচ্ছিল যে একটা খেয়ে দেখি। যদিও টক খাবার আমি সেরকম একটা খেতে পারি না, বাট তারপরও ওই দিন প্রচন্ড গরম ছিল, তাই মনে হচ্ছিল একটা আম নিয়ে দেখি কেমন লাগে। আর এরপরে আমরা হচ্ছে চলে এসেছিলাম চিবুক পাহাড়ের এই জায়গায়। তো সেখানে যাওয়ার আগে আমরা আবার একটা দোকানে দাঁড়িয়ে এখান থেকে পেঁপে, কলা এগুলো খেলাম। আর এরকম শুকনো বড়ই দেখে, তেঁতুল দেখে ভাবলাম জিজ্ঞেস করি। তো ওখান থেকে আমি তেঁতুল, তারপরে হচ্ছে বড়ই দুইটাই কিনলাম এবং গাড়িতে রেখে দিলাম, যাওয়ার সময় নিয়ে যাব আর কি। আর আমি তো বলবো বান্দরবান ঘুরতে আসলে আপনারা অবশ্যই লোকাল এই দোকানগুলো থেকে পাহাড়ি ফলগুলো খাবেন, এগুলো আসলে অনেক বেশি টেস্টি হয়। আর তারা তো বলে কোনো রকম কোনো ভেজাল, ফরমালিন কোনো কিছুই নাই।
ভিডিও না করলে তো হাঁটবে না।
না, অনেক বেশি খারাপ। তোমার বাইকটা মিস করতেছি, বাইকটা নিয়ে ঘুর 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 করে।
তো মোটামুটি হাঁটাহাঁটি করতে করতে আমার অবস্থা প্রায় শেষ, কারণ আপনার বান্দরবন আসলে অনেক বেশি এনার্জি নিয়ে আসতে হবে, কারণ বেশিরভাগ রাস্তাগুলোই হচ্ছে একদম উঁচু নিচু পাহাড়ি ঢালু পথ, মানে সবকিছু মিলিয়ে, যার কারণে একটু হাঁটাহাঁটি কষ্টই হয়ে যাচ্ছিল। আর দেখেন কি সুন্দর একটা মানে সিন আমি ক্যাপচার করতে পেরেছি। আমি জবা ফুলের ভিডিও নিচ্ছিলাম, ঠিক ওই সময় একটা প্রজাপতি উড়ে আসলো। যদিও আমরা একদম ভর দুপুরবেলা এখানে চলে এসেছি, তবে বিকেলের টাইমটা এই জায়গায় আসলে অনেক বেশি ভালো সময় কাটানো যাবে। আর একেবারে হচ্ছে নামাজের টাইম ছিল, জোহরের নামাজের, যার কারণে আফিফের আব্বু চলে গেছে নামাজ পড়তে। আর এই সময়টা আমি একা একা নিজের মতো করে একটু হেঁটে হেঁটে সব জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম।
তো এই জায়গাটা মূলত আসলে একটা হেলিপ্যাডের মতো আছে, আর আহামরি অনেক স্পেস নেই, ছোট্টখাট্ট একটা জায়গার মধ্যে। তবে একটা বিকেল এখানে বসে কাটিয়েই দেয়া যায়, কারণ আশেপাশের ভিউগুলো এত বেশি সুন্দর, সো মন ভালোই হয়ে যাবে। আর ওই যে বলেছিলাম বান্দরবন যাওয়ার পরে খালি গাছ ভরা, খালি আম দেখছি। তো যেখানে গাছ তাকাবেন খালি গাছে আম আর আম, এত আম হয়েছে মাশাআল্লাহ। এগুলো দেখে মনে হচ্ছে আমরুপালি আম, আসলে আমি নামটা ঠিক বলতে পারবো না, আপনাদের জানা থাকলে আপনারা জানাবেন। আর এই গরমের জন্য নিয়ে গিয়েছিলাম ছাতা, কিন্তু ছাতা খোলার সাথে সাথে ছাতার হচ্ছে গিয়ে একটা হুক ছুটে গেল, যার কারণে আর ছাতা ব্যবহার করা সম্ভবই হয়নি। তো এত কষ্ট করে ঢাকা থেকে ছাতা টেনে নিয়ে গিয়েও কোনো লাভ হয়নি, ফাইনালি আমরা ইউজ করতে পারিনি। আর এই জায়গাটা যেহেতু একদম ভর দুপুরবেলা আমরা গিয়েছিলাম, তো এই জায়গাটা মোটামুটি ফাঁকা ছিল, মানুষজন একেবারেই কম ছিল। দিনের বেলা আবার হয় কি, দুপুরের দিকে ছবি কিন্তু খুবই সুন্দর আসে রোদ্রের জন্য, মানে ভালো লাগে দেখতে। তবে ঘোরাঘুরি করে অতটা কমফোর্টেবল ফিল করা যায় না। তবে শীতকালে গেলে হয়তো বা আরো বেশি রিল্যাক্সে ঘোরাঘুরি করা যাবে। তো কোন সিজনে বান্দরবন বেশি সুন্দর, যারা বান্দরবনে কয়েকবার গিয়েছেন তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই লোকটার সাথে একটু রোমান্টিক ভিডিও না করলে কি হয়, এত কষ্ট করে এত দূর থেকে ঘোরাঘুরি করতে এসেছি, হানিমুন বলে কথা, তাই তার সাথেও সুন্দর একটা মুহূর্ত ক্যাচ করে রেখে দিলাম। আর এরপরে আমরা এই জায়গা থেকেও এখন চলে যাব কিছুক্ষণের মধ্যে। ভাবলাম এ যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু ঘুরে চারপাশটা দেখিয়ে দিই। তো ছোট্টখাট্ট এই পরিসরে এই জায়গাটাই হচ্ছে গিয়ে আপনার চিম্বুক পাহাড়। আর এখানে বিশাল বড় সাইজের একটা বট গাছ আছে, দেখে তো মনে হচ্ছে কয়েকশো বছরের পুরনো গাছ। তো আমার আসলে সঠিক জানা নেই, তবে গাছটা বিশাল বড় ছিল। তো গাছের এই এরিয়াটা আবার একদম ঠান্ডা ছিল গাছের কারণে, এমনি চারদিকটা প্রচন্ড পরিমাণে ওদিন রোদ গরম সবকিছুই ছিল। তবে বান্দরবান ঘোরাঘুরির মুহূর্তে আমার যেটা মনে হচ্ছিল যে এইসব জায়গায় আসলে 5-7 দিনের জন্য একদম রিল্যাক্স ট্যুরে আসা দরকার। এক একটা দিন এক একটা বিকেল এক একটা জায়গায় কাটানো দরকার, তাহলে হয়তো মন ভরে এই জায়গার সৌন্দর্যগুলো উপভোগ করা যাবে। আর এইভাবে অল্প সময়ের জন্য ঘুরে ঘুরে দেখলে আসলে অতটা ভালো লাগবে না, মানে তাড়াহুড়ো মনে হবে, ভালো লাগবে না বলতে মনে হবে যে না আর একটু সময় থাকলে হয়তো ভালো লাগতো, মানে একটা রেশ রয়ে যাবে। তো আমরা যদিও শর্ট টাইমের মধ্যেই গিয়েছিলাম, এই টাইমের মধ্যেই আমরা সবগুলো জায়গায় ঘুরে দেখার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ ইচ্ছে আছে নেক্সট টাইম বাচ্চাদের নিয়ে আসবো, ওরা একটু বড় হলে তখন একটু রিল্যাক্সে আমরা সব জায়গায় থেকে থেকে ঘুরবো আর কি। তো এরপরে খুব সুন্দর একটা রিসোর্ট পাশে চোখে পড়লো। আসলে বান্দরবনের এই রাস্তা ধরেই আপনি অহরহ অনেক রিসোর্ট তারপর রেস্টুরেন্ট পাবেন, সেখানে আপনি থাকতে অথবা ঘোরাঘুরির জন্যও আসতে পারেন। তো এরপরে আমাদের নেক্সট গন্তব্য ছিল হচ্ছে শৈলপ্রপাত। তো সেখানে চলে এসেছি। যদিও এই জায়গাটায় মানে একেবারে বর্ষার ভরা মৌসুমে অনেক বেশি পানি থাকে, এমনি সিজনে তত একটা পানি থাকে না। বাট তারপরে ভাবলাম যেহেতু আমরা এসেছি দেখে যাই এখনকার ভিউ কেমন আছে।
তো দেন আস্তে আস্তে আমরা হচ্ছে গিয়ে নিচের দিকে নামবো। তার আগে ভাবলাম যে এই জায়গায় অনেক ফলের দোকানও আছে, তাই ফলগুলো দেখতেছিলাম। তো কাঁঠাল অবশ্য কাঁচা ছিল, অন্যান্য যেগুলো ফল ছিল সেগুলো সবই আমরা কম বেশি ট্রাই করেছি। বিশেষ করে কলা আর পেঁপে তো খুবই মজা। আর এখানে ছোটখাটো একটা মার্কেটের মতো আছে, যেখানে স্থানীয় লোকজন তারা হচ্ছে গিয়ে বিভিন্ন টাইপের প্রোডাক্ট নিয়ে বসেছে। কিছু আছে তাদের হাতে তৈরি প্রোডাক্ট, আর কিছু আছে যে লোকাল প্রোডাক্ট যেগুলো সব জায়গায় আসলে পাওয়া যায়। তো আমি খেলনা টাইপের আইটেমগুলোই খুঁজতেছিলাম মনে মনে যে আফিফ আবরারের জন্য কোনো কিছু পছন্দ হয়ে যায় কিনা। আর এখানে সুন্দর সুন্দর তাদের হচ্ছে হাতে বানানো থ্রি পিস, তারপরে হচ্ছে বিছানার চাদর, ব্যাগ, আরো বিভিন্ন টাইপের আইটেম ছিল, শীতের শলও ছিল। তো এই জিনিসগুলো মূলত আপনি চাইলে স্মৃতি হিসেবে কালেক্ট করতে পারেন যে আপনি এখানে ঘুরতে এসেছেন, সেই পারপাসে এখান থেকে কিছু শপিং করে চাইলে নিয়ে গেলে যেতেও পারেন। তো এরপরে আমরা এই তো শৈলপ্রপাতের উপর থেকে ভিউটা দেখাচ্ছি। এখন পানি একদম মানে জায়গায় জায়গায় জমে আছে আর একদম ময়লা হয়ে আছে, আর সেরকম একটা পানির আসলে স্রোত নেই। তারপরও আমরা ভাবলাম যে নিচের দিকে গিয়ে একটু কাছ থেকে দেখি। ফুল বর্ষার মৌসুমে এই জায়গার ভিউ নাকি অনেক সুন্দর থাকে, অনেক বেশি পানি থাকে, স্থানীয় লোকজনও সেটাই বলছিল। তো যদি বর্ষাকালে কখনো আসা হয় তখন আসলে সেটা এনজয় করা যাবে। আর কিছু জায়গায় এরকম পানি জমে আছে, সেখানেই বাচ্চারা গোসল করতেছে। কিছু যেগুলো পানি আবার আসতেছে সেগুলো পরিষ্কার, কিন্তু যেখানে পানিটা জমাট বেঁধে আছে ওইখানে দেখা গেছে যে ময়লা হয়ে গেছে আর কি। আর এই প্রপাতটার জন্যই কিন্তু উপরে দেখা গেছে যে একটা ব্রিজের মতো করে দেওয়া হয়েছে, যেটা দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করে, কারণ বর্ষার মৌসুমে এই জায়গাগুলোতে পানি থাকে। তো সেটার উপর ভিত্তি করেই এটা আসলে বানানো।
ময়লা ময়লা
এই জায়গায় যদিও পানি ছিল না, বাট এই জায়গার পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। একদম মানে খুব শান্ত একটা পরিবেশ। আর মনে হচ্ছিল যদি অনেক বেশি পানি থাকে তখন পানির শব্দে এই জায়গাটা আরো বেশি ভালো লাগবে। আর এই জায়গায় দেখলাম সাদা জবা ফুল গাছ, এত সুন্দর জবা ফুল হয়ে আছে। তো সে আবার একটা ফুল আমাকে তুলে এনে দিল, একটু পরে সেই ফুলের কি করি সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি নিচ্ছিলাম আর কি। তো ছবির পোজ দিতেছি আর এদিকে সে হচ্ছে ভিডিও করতেছে। তো আমি বললাম যে তুমি ভিডিও করতেছো, আমি তো ভাবছি তুমি ছবি নিতেছো। আর ওই যে দেখেন সে আমাকে যে ফুলটা এনে দিছে সেটা তার মাথায় গুঁজে দিছে। আর তার খুব টায়ার্ড লাগতেছে, কারণ যেহেতু হোল নাইট কোনো মানে ঘুমানো হয়নি, সারা রাত আমরা জার্নি করেছি, দেন হচ্ছে গিয়ে এত ঘোরাঘুরি করছি, যার কারণে সে খুব টায়ার্ড ছিল। তো আমরা অপেক্ষায় আছিলাম কখন আমরা হচ্ছে হোটেলে যাবো আর সেখানে গিয়ে একটা রিল্যাক্সে ঘুম দিব।
তো আজকের ব্লগে মোটামুটি অনেকগুলো জায়গা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজ ফলো করেননি, অবশ্যই করে দিবেন। ভালো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। দেখা হয়ে যাবে আপনাদের সাথে বান্দরবনের সুন্দর কোনো জায়গায় সুন্দর কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।